নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এখান থেকে যাব Ravangla, কিন্তু Ravangla যাওয়ার আগে কতগুলো সাইট সিন আছে। আমি রেডি হয়ে গিয়েছি, ঘড়িতে এখন 8:45, গাড়িও চলে এসেছে। আর এই যে এইদিকে রাজাও রেডি হয়ে গিয়েছে, দেখিয়ে দিই।
চলো Ravangla.
চলো।
এর আগে যতবার সিকিমে এসেছি তখন ওই নর্থ সিকিম, ছাঙ্গু এই সমস্ত জায়গাগুলোই ঘোরা হয়েছিল, কখনো Ravangla যাওয়া হয়নি। যতবারই Ravangla যাওয়ার কথা হয়েছিল ততবারই না হয় ওয়েদার খারাপ, আর না হলে প্রচণ্ড কুয়াশার কারণে কাছে গিয়েও আমরা Ravangla পৌঁছতে পারিনি। কিন্তু এবারে ঠিক করেছি সবার প্রথমেই আমরা Ravangla ট্রিপে বেরোবো। কিন্তু বাড়ির থেকে কিছু খেয়ে বেরোনো হয়নি তো, তাই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় একটু গাটা গুলিয়ে উঠছিল জানেন। তাই ভাবলাম একটু দাঁড়িয়ে গিয়ে আগে কিছু খাবো, তারপর আবার বাকি রাস্তা যাব।
এখানে আমাদের ম্যাগি চলে এসেছে, আমার প্লেন ম্যাগি, রাজার এগ ম্যাগি।
চলুন, চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন তারেভিরে।
চলো দেখা যাক ভিতরে কি আছে। যা রোদ, বেশি দূর যাওয়া যাবে না।
কি আছে, প্রচুর রোদ এখানে, বা হাওয়াটা কিন্তু দারুণ দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া একটা।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
গাড়ি পার্কিং আর আমাদের দুজনকে মিলিয়ে এখানকার এন্ট্রি ফি পড়ল 90 টাকা। আমরা এতবার সিকিমে এসেছি কিন্তু এর আগে কখনো এই জায়গাটার কথা জানতাম না জানেন। সিকিমে 5-6 বছর ধরে আমার জামাইবাবু থাকার সুবাদে এই জায়গাটার খোঁজ পায়। তারপর দিদিকে নিয়ে একবার এখানে ঘুরে যায়, আর তখন থেকেই আমাদেরকে সাজেস্ট করে এই জায়গাটাতে আসবার জন্য। জায়গাটার নাম হচ্ছে Sadam tareybhir. দক্ষিণ সিকিমের সাদাম নামক গ্রামে এই Tareybhir ভিউ পয়েন্টটা রয়েছে। ভিড় হলো একটা নেপালি শব্দ যার অর্থ হলো খাড়া পাহাড়।
শীতকালে তো এই জায়গাটাতে সুন্দর রোদ পড়বে, আরো ভালো লাগবে।
হুম।
গরমকালে রোদ দেয়, এত ভালো লাগছে।
প্রায় 10,000 ফুট উচ্চতায় অবস্থিত এই পাহাড়টার থেকে আশেপাশের সবুজ বন, নদী উপত্যকা, এমনকি তিস্তা আর রঙ্গিত নদীর মিলনস্থলও দেখতে পাওয়া যায় জানেন। সত্যি একটা মনোমুগ্ধকর জায়গা।
পরে আবার ল্যান্ডস্লাইডও হচ্ছে।
বোঝা যাচ্ছে সেটাই। ওই অবধি কিন্তু যাওয়াটা আছে, দেখো রাস্তাটা,
হ্যাঁ হ্যাঁ,
গোটা পাহাড়টাই অ্যাকচুয়ালি রাস্তা দিয়ে বাঁধানো রয়েছে, তুমি হেঁটে গোটা পাহাড়টা ঘুরতে পারবে।
এদিকে দেখে মনে হচ্ছে মিনি ওই ইয়ে চায়না ওয়াল যেটা আছে ওই রকম লাগছে দেখে।
সত্যি দারুণ।
দারুণ জায়গাটা, খুবই সুন্দর।
পাহাড়ের এমন একটা পয়েন্ট বানানো রয়েছে যেখান থেকে আশেপাশের পাহাড়ও দেখা যাচ্ছে, প্লাস এই পাহাড়টারও নিচে অবধি সবটাই দেখা যাচ্ছে, এত সুন্দরভাবে তৈরি করা।
হুম।
চলো,
আমার দিদি বলেছিল পুরো পাহাড়টার একেবারে শেষ পয়েন্ট অবধি গেলে ফিরে আসবার সময় কষ্ট হতে পারে, কারণ অনেকটা রাস্তা তো উপরে উঠতে হবে, আর এর পরেও আমাদের আরও অনেকগুলো জায়গা যাওয়ার আছে, সেই জন্য আমরা আর গেলাম না বেশি দূর অবধি। কিন্তু আপনারা যদি এখানে আসেন তাহলে হাতে অনেকটা সময় নিয়ে এসে গোটা পাহাড়টা ঘুরে দেখতে পারেন।
ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি ভালো। এই যে এখানে রিসর্টও রয়েছে, Tareybhir রিসর্ট, ওই যে নিচে দেখা যাচ্ছে ওখানে।
এখান দিয়ে যেতে ইচ্ছা করছে না অ্যাকচুয়ালি।
জায়গাটা এতটাই সুন্দর, তাই যত দেখছি নিজেকে আর শেষ পয়েন্ট অবধি নামার থেকে সংযত করতে পারছি না।
দূর আমরা নেমে পড়েছি, এইটা ধরে যেখান থেকে নেমেছিলাম সেই জায়গাটা দেখা যাচ্ছে না, এতটাই নিচে চলে এসেছি। এখনো অতটা বাকি, এখন আমরা বলতে গেলে উঁচু পয়েন্ট থেকে অনেকটা ঢাল হয়ে গেছে, ওটা আরো নিচুতে যাচ্ছে। তো ওগুলো আর যাবো না, এখান থেকেই ফিরে যাব বাকি অংশটা। খুব ভালো লাগলো, ভীষণ সুন্দর জায়গা। ওই অবধি উঠতে হবে,
ওই দেখা যায় I love Tareybhir পরে একটু আছে,
আর একটু আছে।
ওটার সময় একটু কষ্ট হচ্ছে।
এখানটা বিরাট উঁচু,
তুমি যে কেদারনাথ ট্রেক করতে যাবে এইটুকুতেই অবস্থা।
যাবো তো।
চলো,
এগুলো কি হাওয়ার আওয়াজ? নাকি প্লেন যাচ্ছে?
প্লেন ওই যে দূরে হেলিকপ্টার উঠছে পাহাড়টার উপরে।
মাঝে মধ্যে একটা হাওয়ার আওয়াজ দেখতে পাচ্ছ?
হ্যাঁ, একবার ছোট্ট মতো।
ফাইনালি গাড়ি অবধি পৌঁছে গিয়েছি।
চলুন রওনা দিয়ে দিয়েছি আমাদের নেক্সট ডেস্টিনেশন Namchi র উদ্দেশ্যে। ঘড়িতে এখন 12:30। আমরা যে জায়গাটার মধ্যে দিয়ে যাচ্ছি এটাই হলো Namchi বাজার। এই যে চলে এসেছি আমরা Namchi chardham এর কাছে। রাজা গেছে ওইদিকে টিকিট কাটতে। এখানকার এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা করে, তবে স্টুডেন্ট কার্ডের উপরে এখানে 10% করে ডিসকাউন্ট দেওয়া হয়। আমরা যখন 2019 সালে এসেছিলাম তখন তো সকলেই স্টুডেন্ট ছিলাম, তখন আমরা 10% করে ডিসকাউন্ট পেয়েছিলাম। ওইদিকে রয়েছে সুরেক, আমাদেরকে এখানে জুতো খুলে খালি পায়ে যেতে হবে মন্দিরে।
জুতো খুলে দিয়েছি, কিন্তু এখানটা ভীষণ গরম হয়ে আছে।
টয়লেট লেখা আছে।
হ্যাঁ, ওয়াশরুম ওইদিকে। হর হর মহাদেব। তবে এখন রোদ বলে ব্যাপারটা হচ্ছে না, নাহলে যখন আমরা এসেছিলাম শীতকালে তখন হচ্ছিল এক একটা করে মেঘ এসে মহাদেবকে ঢেকে দিচ্ছিল, যেন মনে হচ্ছে একবার করে ধ্যান করছে, তখন নিজেকে ঢেকে নিচ্ছে।
হুম হুম
আমরা প্রথমেই এসেছি বদ্রীনাথ ধামের সামনে।
বদ্রীনাথ তো কেদারনাথের পাশেই, একটু উপরে।
এবার আমরা যাচ্ছি এই মন্দিরটা। ভীষণ গরম, টাইলসগুলো। আচ্ছা, এই মন্দিরটা বন্ধ, জগন্নাথ ধাম এখন বন্ধ। দুপুর হয়ে গেছে, 12:30 বাজছে। এগুলো আবার মনে হয় 10 মিনিট পর খুলবে। এটা হচ্ছে রামেশ্বরম। সত্যিকারের রামেশ্বরম ধামে তুমি কি আমাকে নিয়ে যাবে? বাহ, কি ঠান্ডা গো, আমি এখানটা ছেড়ে এখানটা বেরোতে পারছি না। সুন্দর জায়গাটা, সুন্দর। যতবারই আসি ততবারই ভালো লাগে। ওইদিকে রয়েছে জগন্নাথ ধাম আর এইদিকে রামেশ্বরম। পুরোটা তো আসবে না, অসম্ভব সুন্দর। সত্যিকারের রামেশ্বরম ধাম এর থেকে যে আরো কত সুন্দর হবে। রোদে ক্লান্ত হয়ে গেছে, গাছতলায় বসে পড়েছে।
পাগুলোতে খুব গরম লাগছে।
হ্যাঁ,
এই মন্দিরটায় 12টা জ্যোতির্লিঙ্গ আর ভারতের 4 ধামের প্রতিরূপ রয়েছে। Namchi শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত, আর এটার দূরত্ব গ্যাংটক থেকে 92 কিলোমিটার।
যত তাড়াতাড়ি পারা যায় তত তাড়াতাড়ি এই পাথরগুলো দিয়ে উঠতে হবে, সিঁড়িগুলো দিয়ে। ভীষণ গরম, কেউ জলটা দিয়েছে বুঝলে, এত গরম তো সিঁড়িগুলো, মানুষজন পাচ্ছে না। এই যে এখানে, আহ ওরে বাবা, জল থেকে রোদের মধ্যে আসতে আরো কষ্ট।
এই যে পাহাড়ের উপরে মহাদেব বসে রয়েছেন। এই মূর্তিটার উচ্চতা প্রায় 87 ফুট।
শিব মন্দির। যা গরম বাহিরে, পায়ের তলাগুলো পুরো পুড়ে গেছে।
এখানে ঠান্ডা ঠান্ডা আছে মেঝেটা, এই জন্য পাটা খুব আরাম লাগছে।
পাথরটাতে আরাম হচ্ছে, ঠান্ডা পাথরটাতে। আমরা তো পুরোটা ঘুরলাম। এখন মন্দিরের ওখানে শিবের মাথায় জল ঢালার ভিড়টা প্রচন্ড বেশি, সেই জন্য ভিতরে একটা বসার জায়গা মতন করা আছে। ওখানটাতে এসে খানিকক্ষণ একটু বসেছি। অতটা সিঁড়ি দিয়ে আসতে গিয়ে একটানা পুরোটা কোথাও সেড নেই, তো পুরোটাই রোদের মধ্যে সিঁড়িগুলো প্রচন্ড গরম হয়ে গিয়েছে। অথচ এই নামচিতেই আমরা এর আগে দুবার এসেছি, তো তখন যা ওয়েদার পেয়েছিলাম এখানে অসম্ভব সুন্দর, আর চারপাশটা পুরো সেই গ্লুমি গ্লুমি হয়ে থাকে।
গ্লুমি টাইপের।
তখন এই পাথরগুলোতেই ঠান্ডাতে পা রাখা যায় না, বরফের মতন ঠান্ডা থাকে।
ভিতরের এই জায়গাটাও অসম্ভব সুন্দর জানেন। বাইরে এত গরম, কিন্তু ভিতরে তার এক ফোঁটাও আপনারা বুঝতে পারবেন না। এখানে পুজোর নানান ধরনের সামগ্রী রাখা রয়েছে। চলুন এবার রাজার অনেক দিনকার ইচ্ছা সিকিমের ট্র্যাডিশনাল ড্রেস পরবে, তো সেই জন্যেই আমরা এখানে চলে এসেছি। এখানে ড্রেসগুলো 50 টাকা করে করে পড়ছে রেন্টে, আর ছবি তোলার জন্য পার ফটো 100 টাকা করে করে লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Namchi থেকে বেরিয়ে টেমিটি যাওয়ার আগে আমরা এসেছি এখন লাঞ্চ করতে রেস্টুরেন্টে। এখানকার ওয়েদারটা দারুণ, যেমন পাহাড়ি ওয়েদার হয়, সুন্দর ঠান্ডা ঠান্ডা,
গোটা রাস্তাটা এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল।
এত ভালো লাগলো।
এই রেস্তোরাঁটা থেকে ওই দূরে টেমিটি গার্ডেনটার দারুণ সুন্দর ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। রাজা ওইদিকে গেছে খাবারের কথা বলতে। তবে একটা জিনিস দারুণ হয়েছে জানেন, আমরা এখানে এসে কল্পনাও করতে পারিনি অথেন্টিক নেপালি থালি খেতে পারবো। প্রথম দিকটাতে ভেবেছিলাম ভাতের সাথে মুগ ডাল মেশানো, পরে দিদিকে জিজ্ঞাসা করবার পর ও বলল এটাই হচ্ছে মাকাইকো ভাত, মানে ভাতের সঙ্গে ভুট্টার দানা মেশানো। তার সাথে রয়েছে কোয়াশ আর ছোলার তরকারি, আর রয়েছে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, আর একটা পেঁয়াজ কলির মতন রয়েছে। তবে এখানকার ডালটা দেখলাম অন্য রকমের, রাজমা আর তার সাথে রমা কলাই মিশিয়ে তৈরি ডাল। দারুণ ছিল জানেন, সত্যি বেশ একটা নতুন ধরনের খাবার এখান থেকে ট্রাই করা গেল।
আমরা লাঞ্চ করে এই যে বাবা, ওই দেখো কি সুন্দর একটা ঘোড়া তো ওটা, ব্ল্যাক হর্স, কি সুন্দর লাগছে।
হ্যাঁ,
আমরা যাচ্ছি নিচে টি গার্ডেনটা দেখতে। তো এখানে টি গার্ডেনে টিকিট কাটতে হলো, তার জন্য 40 রুপিস করে ইচ পার্সন। ওয়াও, কি সুন্দর লাগছে। আমি না এর আগে কখনো টেমি টি গার্ডেনে আসিনি,
আমারও ফার্স্ট টাইম।
এখানকার ওয়েদারটার জন্য খুব ভালো লাগছে। Welcome to Sikkim organic tea garden.
হুম,
এই রাস্তাটা গেলেও কি ট্রেকিং এর মতনই যেতে হবে?
জানি না, এদিকে বোর্ড আছে, এদিকে চলো।
চলো এদিকেই যাই।
নিচে দূরে দূরে টি গার্ডেন গুলো দেখা যাচ্ছে।
1962 সালে সিকিমের রাজা এই চা বাগান প্রতিষ্ঠা করেন। রাবাংলার থেকে মাত্র 16 কিলোমিটার দূরে অবস্থিত এটা সিকিমের একমাত্র চা বাগান, আর এটা হচ্ছে ভারত তথা বিশ্বের সর্বশ্রেষ্ঠ চা বাগানগুলোর মধ্যে একটি।
যেদিকে তাকাচ্ছে এই পাহাড়টা শুধু টি গার্ডেনে ভর্তি।
চলুন বেরিয়ে পড়েছি আমরা Temi tea garden থেকে রাভাংলার উদ্দেশ্যে। ধীরে ধীরে বিকেল নেমে আসছে, আর যতই আমরা উপরের দিকে উঠছি ততই টেম্পারেচার একটু একটু করে কমতে থাকছে।
তো মিথুন, অবশেষে একটু ঠান্ডা পেয়েছি।
হ্যাঁ, দারুণ লাগছে এখানটাতে, মনটা আবার ভালো হয়ে গেছে।
হ্যাঁ।
পাহাড়ি যে ওয়েদারটা, ঠান্ডা, হালকা হালকা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা, দারুণ লাগছে এখানটা।
হুম হুম।
চারপাশটা পুরো তুমি যদি দেখো জঙ্গল, আমার এপাশেও রয়েছে জঙ্গল, তোমার ওপাশেও রয়েছে জঙ্গল, মাঝে মধ্যে একটু একটু করে পাখির আওয়াজ পাচ্ছি, দারুণ লাগছে।
হ্যাঁ, এবার মনে হচ্ছে পাহাড় এসেছে।
হ্যাঁ,
আমরা Ravangla পৌঁছে গিয়েছি। এটা রাবাংলার মার্কেট।
তবে রাবাংলার থেকে উপরে যেখানে Buddha park রয়েছে, আজকে আমরা ওখানেই থাকবো। আমাদের হোটেলের নাম হচ্ছে বুদ্ধামিকা হোটেল আর রুম নাম্বার 202। এখান থেকে সোজা কাঞ্চনজঙ্ঘার ভিউও যেমন দেখতে পাওয়া যায়, তেমন বুদ্ধা পার্কটা গোটাটা দেখতে পাওয়া যায়।
এটা ওয়াশরুম।
गीजर है?
এখানে রয়েছে টিভি, টিভি ক্যাবিনেট।
हाँ
এখানে লাগেজও রাখলাম, দুটো চেয়ার।
ठीक है। अच्छा
এখানে আছে কাবার্ড।
हाँ
এখানে একটা খুব সুন্দর মিরর, বেড।
अच्छा, 6 से 7 बजे तक। अच्छा, 7 बजे से पहले बोलना पड़ेगा।
আর এটা হচ্ছে বুদ্ধা পার্কটা। আমরা ভিউ রুম নিয়েছি যাতে এখান থেকে আমরা সোজা বুদ্ধা পার্কটা দেখতে পাই।
আচ্ছা,
কেমন রুম চুজ করেছি বলো?
দারুণ।
হোটেল রুমে সব ব্যাগ ট্যাগ রেখে এখন আমরা যাচ্ছি Buddha park ঘুরতে। এখানে হচ্ছে সামনেই টিকিট কাউন্টার। ক্লোজিং টাইম 6টা আর ওপেনিং টাইম 9টা। এদিকটাতে সব শাড়ি দিয়ে দোকান। চশমাটা গেলাম,
ঢুকে গেছি পার্কে। আর সামনে দেখুন কি বিশাল,
দারুণ দেখ।
ক্যামেরাতে এত বড় মনে হচ্ছে না, ধরে জুম করে তখন বুঝতে পারবেন।
আর আশেপাশটা পুরো মেঘে ঢাকা।
দেখুন, হ্যাঁ, পিছনে পাহাড়টা পুরো মেঘে ঢাকা, বিশাল বড়। এই যে সামনে সব মানুষগুলো এত ছোট ছোট।
ঠিক Namchi তে যেরকম শিব মূর্তিটা ভীষণ বড়, এখানে তেমন বুদ্ধ মূর্তিটা ভীষণ বড়,
হ্যাঁ, পার্কটা কিন্তু বিশাল বড়,
বিশাল বড় পার্ক।
অনেকটা হাঁটতে হবে।
হ্যাঁ চলো শুরু করি।
চলো যাই নিচে।
শোনো, তোমাকে একটা টার্গেট দিচ্ছি। ওই যে দূরে সিঁড়িগুলো দেখা যাচ্ছে, তুমি ওখান থেকে গুনতে শুরু করবে কতগুলো সিঁড়ি রয়েছে।
হুম হুম হুম, যতগুলো হবে ইন্টু 10 টাকা দেবে আমাকে।
ওকে? অত টাকা নেই আমার কাছে।
2006 সাল থেকে 2013 সালের মধ্যে নির্মিত হয়েছে রাবাংলার এই Buddha park. এখানকার প্রধান আকর্ষণ হলো 130 ফিট উচ্চতার এই বুদ্ধ মূর্তি।
রাত্রেবেলা এখানে লাইটগুলো জ্বললে খুব সুন্দর লাগবে এই রাস্তাটা।
দারুণ লাগবে। এখানে গাছের গুঁড়িতে ক্যামেরা সেট করছে, একটা শট নেবে বলে।
গৌতম বুদ্ধের 2550তম জন্মবার্ষিকী উপলক্ষে এই মূর্তিটি স্থাপন করা হয়। এই পার্কটার মধ্যে রয়েছে একটা মেডিটেশন সেন্টার, একটা মিউজিয়াম আর একটা খুব সুন্দর পাথওয়ে। তাছাড়াও আমরা দেখলাম জানেন, ছোট ছোট টোটো গাড়ির মতন গাড়ি এই পার্কটির মধ্যে চলছে, যার মাধ্যমে আপনারা পুরো পার্কটা ঘুরে দেখতে পারবেন।
আগে ভিতরটা দেখবো না?
হ্যাঁ, একবার ঘুরে আসি চলো।
আচ্ছা, ওয়াও, কি সুন্দর ওয়েদার।
সত্যি। প্রায় 60 টন তামা দিয়ে নির্মিত এই মূর্তিটিকে 2013 সালের 25শে মার্চ 14তম দালাই লামা পবিত্র করেন।
এই বড় বড়গুলো কি বলতো? স্যুপ খাওয়ার বোল নাকি? জল আছে, ফাউন্টেন ফাউন্টেন মনে হয় প্ল্যান ছিল কিছু। চলো ভিতর দিকে যাওয়া যাক।
আমরা Buddha park থেকে বেরোচ্ছি, এখানকার আবহাওয়াটা দেখুন খালি। ও মাই গড,
পুরো তো চেঞ্জ হয়ে গেল, মেঘ, এইগুলো
সত্যি কি সুন্দর,
মেঘলা হয়ে গেছে পুরো
দারুণ, পুরো কুয়াশা দিয়ে ঢাকা, কিচ্ছু আর দেখা যাচ্ছে না। গোটা পার্কটা কি সুন্দর কুয়াশা দিয়ে ঢেকে গিয়েছে, মেঘে না, পাহাড়ের চূড়াটাতে ওইটাই এসেছে।
মেঘে। ওই পাহাড় থেকে ওই দিক থেকে নামছিল ওই মেঘটা, ওটাই এসে গেছে পুরো।
দারুণ লাগছে। দেখো তোমাকে দিলাম কি না পাহাড়ি ওয়েদার গিফট।
হুম, বিল্ডিংগুলো কি সুন্দর লাগছে না?
সিমলা সিমলা লাগছে।
এক্স্যাক্টলি, আমি ওটাই ভাবছিলাম।
কখনো আমি সিমলা যাইনি, কিন্তু যাদের ফটো বা ভিডিও দেখেছি সিমলা, এইরকম ওয়েদার থাকে সাধারণত না?
হুম, সিকিমও সিমলার থেকে কম নয়।
দারুণ। হ্যাঁ, আমরা ফিরে যাচ্ছি ওপরের দিকে, খুব জোর খিদে পাচ্ছে, তো বাইরে অনেকগুলো দোকান দেখছিলাম, এখান থেকে কিছু পাওয়া গেলে খাবো।
হুম, চলো কি পাওয়া যায় দেখি।
চলো কিছু একটু অন্য কিছুই খাই। বাহ, আকাশে কালো মেঘ, দারুণ।
হ্যাঁ, বৃষ্টি
আমার কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তোমার কি লাগছে?
ঠান্ডা লাগছে, গিয়ে জ্যাকেট পরবো, রাত্রেবেলা ঠান্ডা লাগবে।
লাগবে।
এখানে কত গাছ দেখো এই পাশে,
ওয়াও, মামনি আসলে এখান থেকে একটা গাছ নিয়ে যেতই।
ছোটোখাটো নার্সারি টাইপের। হ্যাঁ,
ওই ফুলগুলো কি সুন্দর লাগছে দেখেছো, কমলা কমলা ফুলগুলো।
হুম, সুন্দর,
বাংলার এটা গাইড ম্যাপ, কি কি আছে। আমরা এখনো ওই যে বুদ্ধা পার্কে আছি।
মিডিলে একদম।
হ্যাঁ,
এর আশেপাশে।
অনেক জায়গা আছে। ওই দেখো ওপরে একটা হট স্প্রিং রয়েছে।
হ্যাঁ, অনেক জায়গা আছে এখানে।
অনেক জায়গা।
মানে Ravangla থেকে আসলেও তো আপনারা এক দুদিন আরামসে থাকা যাবে, এতগুলো জায়গা আছে।
হ্যাঁ, এগুলো যদি ঘুরতে চায় কেউ। আমরা নিলাম একটা ভেজ মোমো, আর এখানে দেখলাম মিক্সড ভেজ পাকোড়া পাওয়া যাচ্ছে, তো ওটা এক প্লেট নিলাম আর দুটো মিল্ক টি। খুব জোর দুজনের খিদে পেয়েছে, তো বাকি সব দোকানে মোমো শেষ, এই দোকানটাতে মোমো ছিল, এখান থেকেই নিলাম।
হুম।
কেমন মোমোটা? ভালো?
হালকার ওপর।
গরম?
চাটনিটা অত্যাধিক ঝাল এটা।
কেউ না। আসলে মোমো চাটনি এখানে দেখি খুব ঝাল হয়। এখানে সিকিমে একটা লঙ্কা পাওয়া যায় যেটাকে বলে ডাললে, এই টুকুনি টুকুনি লঙ্কাগুলো হয়, ভীষণ ঝাল।
আচ্ছা,
গরম গরম মিক্সড ভেজ পকোড়া, এটা দেখে দারুণ লাগছে। চা দিয়ে কিন্তু ঠান্ডাতে এটাই ভালো লাগবে বলো।
ওখানে দিদি বলছে চাটনি আর লাগবে, বলছি না, এটাতে খেয়ে বেঁচে যাবে।
সত্যি
সস নিয়ে এসেছি।
গরম গরম চা
হুম। আচ্ছা, স্ন্যাক্স
দারুণ, এটা খেতে দারুণ।
এটা ভালো হয়েছে।
ধীরে ধীরে আলো জ্বালানো হচ্ছে বুদ্ধা পার্কের মধ্যে, দারুণ সুন্দর লাগছে। ভিতরে এখনো কিছু মানুষজন রয়েছেন যারা হাঁটাহাঁটি করছেন। ঠান্ডাটা এবার ভালোভাবেই লাগছে, সোয়েটার পরতে হবে। এর ডিনারে রুটি, আলু জিরা, আমি একটাই রুটি নিয়েছি, কি বড় বড় রুটিগুলো। আর ওইদিকে রয়েছে প্লেন ডাল আর একটা অমলেট। 9:30 বাজছে, আমরা এই সবে খেয়ে এলাম। কি সুন্দর লাগছে এখান থেকে। তবে বুদ্ধা পার্কের বাকি সমস্ত আলোগুলোকে নিভিয়ে দেওয়া হয়েছে, রাস্তাঘাটেও এখন আর কেউ নেই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।